বনের মধ্যে তো আসতে পারবি না।
গুতা লাগিয়া বুঝছিস, পায়ের চামড়া উঠে গেছে।
হ্যাঁ, এইমাত্র
হুম,
কি রে ভাই,
নাই না, এই ছেলেও আছে, ছেলে খুবই এক্সস্টেড। হাসি দাও কিন্তু, তোমার ফিলিংসটা বলো যে এইখানে এসে তোমার কি ফিলিংস হয়েছে।
মারা খাই গেছি।
কয় টাকার
একশো দশ
দেখছো? এ শোনেন ভাই, একশো দশ কিন্তু ইচ। কি হলো, কই গেল? এ কাহা পার হো তোমরা?
খাইছি, হারাই গেছি।
খাইছে।
তাড়াতাড়ি ছবি ইয়া তোল, ভিডিও কর। আমরা কিন্তু হারাই গেছি।
ওকে, we are we are হারাই গেছি। নো, কোথায়? We are lost. চরম চরম গিরিখাত, এর মধ্যে আমরা লস্ট হয়ে যেতে পারি। ও নো, কই যাবো কই যাবো না।
বিশ্বাস।